না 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 রে না রে না রে।
নমস্কার।
Welcome to ঘাটাল
শিশু মেলা উৎসব দু হাজার পঁচিশ।
হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। প্রতিদিনের মতো আজকে আমি আর আমার বান্ধবী চলে যাচ্ছি আজকে ঘাটাল কলেজ। কলেজে আর এক বান্ধবী আমাদের জন্য ওয়েট করেছিল। কিছুক্ষণ কলেজে থাকার পর আমরা সবাই ঠিক করলাম যে আমরা আজকে শিশু মেলায় ঢুকবো। দিনটা ছিল ষোলোই জানুয়ারি। আজকে যেহেতু শিশু মেলা উদ্বোধনের দিন, সে কারণে আজকে দেব আসবে উদ্বোধন করতে। এবারের মেলাতে নতুন নতুন রাইড এসছে, এটার কি নাম আমি জানি না, তবে দেখছি অনেক নতুন নতুন রাইড আসছে মেলাতে। আমরা যেহেতু কলেজে ঢুকেছিলাম, সেই কারণে কলেজের পেছন গেট দিয়ে মেলায় ঢুকেছিলাম। তারপরে দেখছি নতুন ড্রাগন রাইড আসছে। যেহেতু হঠাৎ করে ঠিক হলো যে মেলায় একবার ঢুকবো, সে কারণে বেশি টাকা নিয়ে আসিনি, তাই কিছু কেনাকাটি করিনি। নেক্সট টাইম এলে তখন কেনাকাটি করবো। এখন দেখতে আসছিলাম। মেলাতে ঢুকেই সামনেই দেখি আচারের কাউন্টার, এখানে বিভিন্ন ধরনের আচার ছিল। তো আজকে প্রথম দিন, সেই কারণে সব এখনও গুছানো হচ্ছে, এখনও তেমন কিছু দোকানদানি চালু হয়নি। গিয়ে আকাশের দিকে যাই, চেয়ে চেয়ে দেখি বিশাল বড় বেলুন উড়ছে আকাশে। এখনও এই সমস্ত দোকানগুলোরও মাল আসবে, এখনও কিছু তেমন সেট আপ করেনি। এখানে কুর্তির কালেকশানগুলো সব দারুণ ছিল, সবই ছিল টু হান্ড্রেডের মধ্যে। আমার তো সবগুলোই ভালো লেগে গেছিলো। হঠাৎ মেলায় ঘুরতে ঘুরতে দেখি অঞ্জন দা ভিডিও এডিট করছে। তারপরে অঞ্জন দার সাথে অনেকক্ষণ কথা বলছিলাম। আমি মনে মনে ভাবছিলাম ওই বেলুনটা যদি আমাকে কেউ দিত। তারপর দাদাকে বললাম একটু হাই হ্যালো করে দিতে।
আমার ক্যামেরা কিন্তু খারাপ, আগে দিকে আমি তুলি। অঞ্জনা যেরকম মানে
অঞ্জনদা ভিডিওতে যেরকম ইয়ার্কি ফজলামি করে, সেরকম সামনে থেকেও সেম, পুরো সেম।
হবে তো বয়স ষোলো।
তারপর বান্ধবীগণেরা সব একে একে অঞ্জনদার সাথে সেলফি নিচ্ছিল। অঞ্জনদা কাউকেই ফেরায় না, সবার সাথে।
দেখা হবে কিন্তু, মেলায় আসবে তো? ঠিক আছে।
তারপরে অঞ্জনদা এবং সংযুক্তা দিদিকে টাটা করে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। সংযুক্তা দিদিকে দেখে মনে হচ্ছিলো না যে ফার্স্ট টাইম আমাদের দেখা হলো, মনে হচ্ছিলো যেন অনেক দিন ধরেই চেনা দিদি এমনভাবে আমাদের সাথে মিশছিল। মেলার ভেতরে যে কতগুলো এই আচারের কাউন্টার আছে আমি গুনে শেষ করতে পারবো নি।
তারপরে চলে গেলাম হরেক মালের কাউন্টারের দিকে। বান্ধবীরা কিছু কিনেছিল ওখান থেকে, আমিও কিছু কিনেছিলাম। ছোটোবেলায় প্লাস্টিকের চুড়িগুলো পরতাম, টপ করে ভাঙতে পারতাম না, সে কারণে মা কিনে দিত। এই জিনিসটা আমাকে ঘোরাতে বেশ ভালোই লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। এখানে দশ টাকার কাউন্টারটা, এতে বেশ অনেক কিছুই ছিল। তারপরে এই চুড়িগুলো দেখছিলাম। তারপরে চলে গেছিলাম সানগ্লাসের দোকানে। সানগ্লাস বান্ধবী দেখছিল কেমন লাগছিল, আমার মুখে তো একটাও ভালো লাগছিল না। দোকানদার বললো না এবার কিনলে পরে দেখতে কি ক্ষতি, সে কারণে সবগুলোই পরে পরে ট্রাই করছিলাম। তো ফ্রির জিনিস একটু ট্রাই করে দেখে নিচ্ছিলাম কেমন লাগছিল। এই চশমাটা পরে তো বাচ্চাদের মতো লাগছিল, বাচ্চাদের চশমাই পরে নিয়েছিলাম, বাট ভালোই লাগছিল চশমাটা। তারপর অনেক দামাদামি করার পরে এই চশমাটা নিয়ে নিয়েছিলাম, দেখো কেমন লাগছে। সারা মেলা খোঁজার পরে এই খুঁজে পেলাম। এটা আমি অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, বাট খুঁজে পাইনি। যদিও বা পেলাম, তা আবার দাম বলছিল, সে কারণে নিলাম না। এখানে স্টলগুলো দেখছিলাম, তারপরে এই চাদরগুলো বেশ ভালোই লাগছিল, এখন ভালোই ট্রেন্ডিংয়ে আছে এই চাদরগুলো। এই ওয়ান পিসগুলো মাত্র থ্রি নাইনটি নাইনে ছিল। তারপরে বান্ধবী বললো এটা আমাকে কিনে দে, তারপর ওকে এটা কিনে দিয়েছিলাম। বান্ধবী আমার কাছ থেকে আবদার করেছে তাকে ঝিলিমিলি বেলুন কিনে দিতে হবে, সে কারণে খুঁজছিলাম বাট পাইনি। রাতের দিকে হয়তো সেটা পেয়ে যাব, পরের দিন গেলে তখন ওকে কিনে দেবো। অন্য বছরের থেকে এবছরের স্টেজটা মনে হচ্ছে একটু বড় হয়েছে, আর জায়গাটাও অনেক বেশি জুড়ে বানিয়েছে। মেলা থেকে বেরিয়ে এসে আমরা ফুচকা খেয়ে এবার বাড়ি যাব। আমরা গিয়েছিলাম সেই সকালে, এখন চারটে বেজে গেছে, কিছু খাওয়া হয়নি, সে কারণে কলকাতা বিরিয়ানি নিয়ে এসেছিলাম বাড়িতে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণে যে টাটা গাইস।